বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের অটো পেইন্টারের কাজে সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা গাড়িতে রং করেন এবং এই কাজ খুঁজেন তাদের জন্য আজকের সার্কুলারটি বানানো। মূলত সৌদি আরবের একটি বিখ্যাত মূলত সৌদি আরবের একটি বিখ্যাত technical and quality metal structure manufacturing কোম্পানিতে অটো পেইন্টার হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হবে। উক্ত কোম্পানিতে বেসিক বেতন থাকবে পনেরোশো রিয়াল, সেই সাথে খাবার আপনার নিজের, থাকা, আকামা, ইন্স্যুরেন্স এগুলো কোম্পানি বহন করবে। ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টার বাইরে আপনারা ওভারটাইম করতে পারবেন। উক্ত কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যারা অটো পেইন্টের কাজ জানেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। সকলকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।